আসসালামু আলাইকুম। জিকে গ্রুপের একটি সার্কুলার দিয়েছে, মূলত গাড়ি চালক পদে এখানে কিন্তু তারা সার্কুলার দিয়েছে এবং এখানে বেতন কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি এখানে স্যালারি পাবেন। চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সদর এখানে কিন্তু লোক নেবে এবং বহু সংখ্যক লোক কিন্তু এখানে নেবে। তার কারণ এই অঞ্চলগুলোই তারা কিন্তু তাদের যে গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আছে আপনারা দেখছেন, সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো দেখুন, গাড়ি চালক ড্রাইভার জিকে গ্রুপ, এখানে ভ্যাকেন্সি কতজন নেবে তারা কিন্তু এখানে উল্লেখ করেনি। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখানে বলছে গাড়ি চালক ড্রাইভার জিকে গ্রুপ, ভ্যাকেন্সি এখানে উল্লেখ করেনি। আপনার যে মূলত কাজটা থাকবে, মূলত গাড়ি চালানোই আপনার কাজটা থাকবে এবং প্রাথমিকভাবে যানবাহন মেরামত বা রুট রুটিন রক্ষণাবেক্ষণ করতে হবে, নিরাপদ চালনা, প্রতিদিন গাড়ি ধোয়া এবং যথাযথ গাড়ির যত্ন নেওয়া, এটা আপনার মূলত কাজ থাকবে। এবং গাড়ি চালানোর পূর্বে জ্বালানি, লুব্রিকেন্ট, ব্রেক ইত্যাদি কিন্তু পরীক্ষা করে আপনাকে নিতে হবে এবং অন্যান্য দায়িত্বসমূহ কাজে যোগদানের সময় সরবরাহ করা হবে বা বলা হবে আপনাকে। একটা ফুল টাইম কিন্তু চাকরি, ওয়ার্ক অ্যাট অফিস, অফিস থেকে আপনাকে চাকরিটি করতে হবে এবং এসএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং যদি অভিজ্ঞ থাকেন আপনি, উচ্চতর অভিজ্ঞ, বিশেষ করে আপনি গাড়ি চালানোয় যদি ভালো পারদর্শী হয়ে থাকেন তাহলে এখানে অষ্টম শ্রেণীর পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স আপনার সর্বনিম্ন কিন্তু এখানে দশ বছরের একটা এক্সপিরিয়েন্স আপনার কিন্তু থাকলে আপনি এখানে আরও কম অষ্টম শ্রেণীর পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন যদি আপনার এক্সপিরিয়েন্স বেশি থাকে। আর যদি এক্সপিরিয়েন্স কম থাকে তাহলে অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে এবং পঁচিশ থেকে তিরিশ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবে। জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সদর এবং এখানে স্যালারি পাবেন কিন্তু বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা মাসিক। তো দেখুন, আবেদন করবেন কিভাবে, আপনাদের একটা সিভি তৈরি করতে হবে পিডিএফ ফাইলের। সেই সিভিটা career at the rate G K group B D dot com এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে একত্রিশে আগস্ট দুই হাজার বাইশের ভিতরে। তো এই ছিল মূলত জিকে গ্রুপের গাড়ি চালকের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।